আপনারা যে যেখানে আছেন, ভালো আছেন, সুস্থ আছেন, সুখে আছেন। আশা করি আমিও আপনাদের দোয়ায়, আমার মা বাপের নেক নজর, গুরুর কৃপায় বেঁচে আছি, ভালো আছি, সুন্দর আছি, সুস্থ আছি। আমি আপনাদের জন্য দু একটা কথা বলবো মাত্র। কথাগুলি একটু মনোযোগ সহকারে শুনবেন। আপনারা আল্লাহর 99 নাম বের করেছেন, কেউ কেউ আল্লাহর 101 নাম বলে। আসলে এই খালেক মালেক, রহিম রহমান, কাদের গফফার, জলিল জব্বার, এই ধরনের এই 101 নাম, কোন নাম ধরে ডাকলে পরে প্রাণবন্ধুরে পাই কাছে, মনের মাঝে গোল বাইদাছে, আসল নামটা কি? আসলে এগুলি সব ওনার গুণবাচক নাম। আমি আমার বয়সের 14-15 বছরই আল্লাহর 17,999টা নাম খুঁজে বের করেছি, আর আপনারা মাত্র 99 বা 100 নামের মধ্যে রয়ে গেছেন। তাইলে আপনাদের গুণটির বাহিরে আমি চলে গেছি আরও আগে। আমি আপনাদেরকে বলতে চাই, যে যখন যেই নামে ডাকে সেই নামে দেয় সাড়া। এই কি তোমার অপর লীলা, এই কি তোমার খেলা? আসলে আল্লাহর সৃষ্টি কুল মাখলুকাতের ভিতরে সর্বনিয়তই আল্লাহ সাড়া দিচ্ছে। আপনারা মনে করছেন আল্লাহ মনে হয় কোনোই কাজে সাড়া দেয় নাই। না, সকল কাজেই সাড়া দিছে। গাছেরও আল্লাহ আছে, মাছেরও আল্লাহ আছে, মানুষেরও আল্লাহ আছে, পশু পাখিরও আল্লাহ আছে। আল্লাহ সবার জন্য এক নিয়তভাবে সর্বক্ষণ সর্বাঙ্গীনভাবে আল্লাহ সব কিছু নিয়ন্ত্রণ করে আসতেছে, কাল কিয়ামত পর্যন্ত আসবে। তাই আপনাদের বোঝার জন্য কথাগুলো বলছি। আপনি আপনার মালিকের কদমে থাকেন, আপনার মুর্শিদের হুকুম পালন করেন, আর যেই নাম ধরে ডাকলে আল্লাহকে পাওয়া যায় এই নামটা খুঁজে নেবেন। আজকের নতুন কথা আপনাদের কাছে আমি বলছি, যারা জানেন না আমার ফোন নাম্বার দেওয়া হলো, আমার সাথে যোগাযোগ করবেন। 01711043292, 01726020978। এই নামে যোগাযোগ করলে সর্বনিয়তই আমাকে পাবেন। আর বেশি সময়টা আপনাদের মিরপুর 1-এ এখন বসবাস করি, শহীদ সম্রাট সুলতানুল আউলিয়া হজরত শাহ আলী মাজার মাঠ সংলগ্নই বাসা। আশা করি বৃহস্পতিবার আসলে আপনারা আমাকে পাবেন। এই বলে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।